আপনি মন্ত্রী হয়েছেন, প্রধানমন্ত্রী, গণভবন বঙ্গভবন চালাইবেন, সংসদ ভবন চালাইবেন, 10টা 4টা আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মোতাবেক আল্লাহর বিধান মোতাবেক চলবেন, চালাইবেন, এটাও আপনার আখেরাত। আর আপনি সিস্টেম করে ইবলিসের হামড়ি ধর্মনিরপেক্ষ একটা মারি দিবেন, শেষ। ধর্মনিরপেক্ষ পৃথিবীর শ্রেষ্ঠ কুফরি মতবাদীরা। উইলিয়াম জ্যাকব আবিষ্কার করছে 1885 সালে হাতে হেতে ধর্মনিরপেক্ষ। আর নইলেন মিল্লাতে রাসূলুল্লাহর লোক, আর কোন ধর্মনিরপেক্ষ। ওই যদি আপনি শামসুদ্দিন বাইল্লানি, তারপরে দত্তপাড়া বাজার যদি মিছিল দেন, অমুকের সৈনিক এক হও কিতা কর, অমুকের সৈনিক বলে ফেরেশতারা জিরে জিরে মারব। আপনি অমুকের সৈনিক, আপনি কার সৈনিক? রাসূলের এবং আল্লাহর। কার? হাত খোল, রানে তো হাত খোল, এনে দেয়া রাইফেল তো খোল। কে কার? আল্লাহর। কার? তাইলে আপনি 10টা 4টারে কাজ দাও, ইবাদত। আপনি 10টা 4টা লক্ষ্মীপুর ডিসি অফিসে উপজেলা নির্বাহী প্রশাসন আপনি চালাইতেছেন এরিস্টটল, আল্লামা হযরত প্লেটো, মিকিয়াভেলি, নিমকপ, নর্সকং, Aristotle, Woodrow Wilson, Charing Cross, Octavia Hill, বড় বড় বুজুর্গের দিন রাতের তরিকা চলে রে, বস কালে আপনারা চলবেন। আল্লাহ রসুল এগুলা চালাই দেখা দিছে। আপনার ইউনিয়ন বশিকপুর কেমনে চালাইবেন, কেমনে কেমনে ওয়ার্ড চালাইবেন, আল্লাহ রসুলের 10 বছর মদিনা তৈয়বা শিখে দিছে। এইভাবে যদি চলেন আপনার পুরো জিন্দিগির আপনার ঘুমটাও আখেরাত, দুনিয়া ন। সুবহানাল্লাহ। কারণ আপনি ঘুম না গেলে আপনার হার্ট সমস্যা হবে, কিডনি ড্যামেজ হইব, বাবির লগে আনন্দ করতে ইতেন না, আপনার মন মেজাজ কুত্তে কুত্তে হয়ে যাইব। তাইলে আপনার ঘুমটাও ইবাদত। ঘুম কি আরো জোরে, রাজনীতি আরো জোরে, এইভাবে করেন। আপনি যদি এই কাজগুলো নবীর তরিকা না করেন, এটা দুনিয়ার কাজ হয়ে যাবে, আপনি ধ্বংস। আর ইমাম গাজালি একখান পলিসি খেলেছে, কোন জাতের আলেম রে, আমি তারে ফাইলে আমি কলজাত লইতাম, কত জ্ঞান তার। আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের লেকচার ওনাকে শোনাও কবরে, উনি কবর থেকে খুশিতে থাকুক। হাজার বছর আগে এগুলা লিখে গেলাম, আমার ছোট ছোট ভক্তরা আফসারির মতো তাতে কি কি ভক্ত তৈরি করে গেল আফসারি, তার দোকানের কাস্টমার এগুলা শোনে তার কথা। সে শত 1500 বছর পর আমার কথা এইভাবে দত্তপাড়া বলতেছে। আল্লাহ তুমি তাদেরকে কবুল করো। তিনি রুহানি ভাবে হয়তো আমাদের জন্য আল্লাহ ব্যবস্থা করলে দোয়া করতে হতে পারে। আমিন কর।
প্রিয় বন্ধুরা, তো এখন দুনিয়ার জিনিসগুলো খুব ছোট্ট করি বাইর হয়। ইমাম গাজালি কয়, দুনিয়া এত শুয়া না, দত্তপাড়া এত ছোট্টই হান থাকবো। শামসুদ্দিন সাজু ভাই আশা করছে একটা বিল্ডিং করিয়ে লাই, মাথা গুজে তুইব তো বাড্ডু না আইলে তো থাম লাগবে হাত বাইয়ে। এবার এটার লগে অস্থায়ী বিল্ডিং করিয়ে লিব। এবার যাও রাজমিস্ত্রির কাছে, টাইলস দোকানের কাছে, ফিটিংসের মালের কাছে, ও মা এবার যাইতে ইলেকট্রিক 5 ফিটারের কাছে, ও মা গো আগ্রা খোলা সেটিং এর প্লাম্পিং, তারপরে সুয়ারেজ, কত সেকশন। I building এর কাজ ধরি বুঝছি ভাই, আল্লাহ বিল্ডিং করিচ্ছা, বিয়া কর বিয়া কর। মহিলারা আঙ্গরে জানে মারবার লাই, আই আরো 10 বছর বেশি বাঁচতাম। আর হবে এক মাসে ফাইলিং শেষ হয়েছে, আই কাজ বন্ধ করি গেলে আর লাগতো না। হিলেছে 50 ফুট গভীর, কি এর উদা বেটা, ব্যাগ ভূমিকম্প আইলে ইডি আর গা তৈব, মরি গেছি। আই 16 বছরে তোকে তো হইসা জাল হয়ে গেছি, আর এক বছরে এই এক মাসে জয় বাংলা হয়ে গেছি, শেষ শেষ। আয় ঘুমাইনি রে, দুনিয়া হান্দাইব হইলা ছোট্ট করি, কি করি আমি কিন্তু সিস্টেমে ওয়াজ খেলা আলাইয়ের, তুমি কিন্তু কইতে পারতে না, আমার কারবারে হইলো এভাবে বাইর মতো ছোট করি হান্দাইব দুনিয়া, কি করি কি না হইলে চলতি তিন বিজ্ঞানীরা কয় অন্ন বস্ত্র বাসস্থান, এ তিনটা না হইলে বাঁচবি দুনিয়াতে। থাক, এ তিনটা বালা মানুষ লইলাম। অন্ন মানে কি? খানা। তো সাজু ভাই আইসে ভাই, খানা তো খাওয়াইতে হইব, তো খানা উৎপাদন কেমনে করবো? জমিন থেকে, জমিন চাষ করন লাগবো, এটার নাঙ্গল লাগবো, বসিক পুরি আনতে কামার গাড়ি আনতে নিতেই বাবু তো কিতে আনতে হইব, হাল হাল হাতে দেয় না হাল আনি, কাঠমিস্ত্রি আনি, ওই ইসের গাদার ভিতরে এটা ঢুকে দিতে হইব, ঢুকায় গরুর দালালে তো গরু আনতে হইব, আনি এবার চলে। এখন তো আধুনিক চাষাবাদ, জাপান থেকে ট্র্যাক্টর আনতে হইব, এবার ট্র্যাক্টরের চাক্কা লাগাইতে হইব কনাই ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়া চাকা। আহারে আর গাড়ি কিনলে গাড়ি কিনলাম, আর সাইকেল চালান বেলা আসিল, ইঞ্জিন সেকশন একখানো, হেডলাইট ফেনি, ও মাগো চাকার কাজ লাগস, আহা আল্লাহ ফানা চাই কাটিজের কাজ সমনি, ও মাবুদ রে, ও মাবুদ ডেন্টিং এর কাজ, মা মা অটোমোবাইল ও কুমিল্লা ক্যান্টনমেন্ট, মরে গেছি তো আয় মরে গেছি। তারপরে আরো কিছু রানিং বিভিন্ন ডিস্ট্রিক্টের মিস্ত্রিকে নম্বর রাখছি, কোনো কাটতি ওড়ি, আয় হায় হায় শেষ আরে আয় ধ্বংস। তো আয় সাইকেল চালানো তো ভালো আছিল, এ অন্য লাই বাতের লাই। এবার এবার কত জাপান তো কিতা কেন ট্র্যাক্টর, ইন্দোনেশিয়া তো চাক্কা, ট্র্যাক্টরের সেলফ লাগবো, সেলফ আমার চায়না তো ব্যাটারি, ওমা ঠিক নেই, গ্যারেজ গনাই ওই এনে কয় না তোকে গ্যারেজে কি এনে কোন ট্রাক্টরের গ্যারেজ কনাই, জকসিন গ্যারেজ কনাই, ড্রাইভার কনাই, ওই নোয়াখালীর শহরে তুই ড্রাইভার বানাও মচ্ছ তারি আরো। এবার আচ্ছা দিলাম, ও আইলাম সারের কারখানা কনাই ফেঞ্চুগঞ্জ, ও মা গ্যাস বিল দিব সরকার, এবার আন্তর্জাতিক লোন লই একটার ভিত্তিক কটা সেকশন হাঁদাইছে করছ, এবার ধান হাইছ আল্লাহ দিলে দানও করছ, এক কিনে দিয়ে কচুও করছ। অন শামসুদ্দিন বাল্যানি ঘর কদুর করার দরকার, বিল্ডিং কদুর করার দরকার, আনবি কি রড, আনবি কি? এখন তুই দত্তপাড়া তু এই এক গাড়ি কচু বড়ি লইছিবি গো ওই সিটাং, তুই রড কোম্পানিরে দিয়ে দিবি কচু বড়ি, হেতারা দিব তোর রড বড়ি। কেন হেতে আসে আল্লাহ আই কিতা করতাম, আই কথা কইলে তারা আসে, আই আসছি নিও আল্লাহ নিজাম। তুই দিবি হেতা করে কচু ভরে দিবি, হেতারা তোর রড ভরে দিব, 5 সুতা 8 সুতা ভরে দিব, 3 সুতা কি মারব লরিত কি ভরে দিব। তুই এটা ট্রাকে তুই আনলোড করি এই হেতাকে কোম্পানির গায়ে ভরে দিবি, আর হেতারা তোরে এই লরির মধ্যে এটা ভরে দিব, সোজা রড 40 ফুটি ভরে দিব তোরে, 25 টন, কত টন যে চারে ভরে দিছে রড, আর লম্বাটা আনছি, আর বুঝে গেছে, বুঝে গেছে। আর বউ আসে অন waz করবার আগে আর বাদ যায় আল্লাহ এই waz দিয়ে আর বাদ নিও না, আসে আজ আত তালি দে কইডি বুঝি তুমি কও, I কয় বেটা করে, I better কো ফক্কের লোক, বেটা করে তোমরা মারিয়ে লেছো। আজ যা যে ইয়ে তো রড কিনছি কোটিপতি কোটি কোটি টাকার মালিক, হিগে আবার রড বেশি দা কয় আফসারি ভাই আর আব্বা কইছে কহুতরে আমি যদি বাড়ির কাজ না দেখতাম আমি আরো 10টা বছর বাঁচতাম। এখন আস্তে আস্তে ব্যাগ বেটারা উদ্দেশ্য করে এ ভাবি হাম দি তারে কাজ ধরাইছে 25 লাখ টাকা। এ আর এটা শেষ হলে দেখবেন কইব হেতিয়ে এ বাড্ডা লেকের লোক ফ্ল্যাট ল, মানে তেজ এরকম শৌখিন গাবুর যাতে বিয়ে করতে নোয়ারে, ওই তারে মারিয়ে লেবার লাইন করতেছে ভাবিয়ে। আল্লাহ এই কথা ভাবির কাছে পৌঁছাইও না, না কব আর এত সুন্দর জামাই করে হাম দিতেছে বিয়ে করি আল্লাহ আসতে রে। তো তাইলে তুই কি এক টন কচুর মাথা হাতে মহাজানা কি এক টন রড হইব? তাহলে কি দরকার? বিনিময়ে একটা ট্রানজেকশনের একটা সিস্টেম দরকার। সেই সিস্টেমের নাম, সিস্টেমের বহু বছর সিস্টেম, সেই সিস্টেমের নাম কি? মুদ্রা, টাকান। বানাও টাকা, টাকশাল গাজীপুরে টেকনোলজি আনো, কারেন্সি টেকনোলজি সারা ওয়ার্ল্ডে যারা আছে আনো। ওমা আরো কত হাজার লোক। এবার টিয়া রাখবার লাই ব্যাংক বানাও, 20 লাখ ম্যানেজার ট্যানেজার ব্যাগ মিলিবে গুনে গন্তি আছে গেল লক্ষ্মীপুর। আবার মেশিনও কোনে 1 লাখ এটা লেখছেন, এটা সাইনও নয়, আপনি নি টাকা অ্যাকাউন্ট, হ্যাঁ এভাবে 10-20 লাখ মানুষ এভাবে কম্পিউটার নেট শরীফে আছে। আফসারি আপনি কেন? আপনি স্যার চশমা করলেন, আপনি এরকম লাগে কা?